আমরা অনেক সময় বড় বড় মানুষ, বিখ্যাত লেখক কিংবা সফল উদ্যোক্তার জীবনী পড়ে অনুপ্রাণিত হই। কিন্তু জানেন কি, এই প্রকৃতির ক্ষুদ্র পোকামাকড়ের মধ্যেও লুকিয়ে আছে বিশাল শিক্ষা। আজ আপনাকে বলবো একটি পিঁপড়ের গল্প, যা হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। একদিন এক ছেলে নাম রিফাত পার্কে বসেছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি পিঁপড়ে একটি খাবারের টুকরো টানতে টানতে নিয়ে যাচ্ছে। কিন্তু সেই খাবারটি ছিল পিঁপড়েটির চেয়ে বড় এবং ভারী। প্রতিবার টানতে গিয়ে খাবারটি গড়িয়ে যায় এবং সে পড়ে যায়, কিন্তু পিঁপড়েটি দমে যায় না। একবার, দুইবার, দশবার সে আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে। অবশেষে অনেক চেষ্টার পর সে খাবারটি নিয়ে গর্তে পৌঁছে যায়। রিফাত মুগ্ধ হয়ে দেখছিল। সে বুঝে যায়, হেরে যাওয়া মানেই থেমে যাওয়া নয়। চেষ্টা করলে বারবার ব্যর্থ হলেও একদিন সফলতা আসবেই। এই ছোট্ট পিঁপড়ে তাকে শিখিয়ে দিল ধৈর্য, অধ্যবসায় আর হার না মানা মনোভাবের প্রকৃত মূল্য। বন্ধুরা, জীবনে আমরা অনেকবার হোঁচট খাই, হার মেনে যাই, যখন এই পিঁপড়ের মতো ছোট্ট একটা গল্প আমাদেরকে নতুন করে চলতে অনুপ্রাণিত করতে পারে। আপনি কি শিখলেন এই গল্প থেকে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন আরও শিক্ষণীয় গল্প পেতে social echo B D channel subscribe করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।